পটুয়াখালী জেলায়, উপজেলায় এই জায়গায় আমরা শুটিং করতে চলে আসছি। তাই সামনে ঈদ, তাই ঈদ নিয়ে কিছু নাটক করার প্রয়োজন আছে, তাই জন্য এই জায়গায় চলে আসছি। শুটিং কিছু অংশ শেষ হয়েছে, কিছু শেষ হয়নি। যারা চ্যানেলে নতুন দর্শক আসতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ওই যে দেখেন ছবি তোলার কত প্যারা। এই যে আমার বন্ধু আবু বক্কর, আরেক বড় ভাই স্ট্যান্ড নিয়ে ছবি টবি তুলতে আছে। এই একজনে মোবাইল টিপতে আছে দোকানদারি থইয়া, আর মগো ইউটিউবাররা ওই জায়গায় বইয়া ই করতে আছে। নাটকের নাম হয়েছে সেলিব্রিটি দিয়ে আপনার ইয়া উদ্বোধন, শোরুম উদ্বোধন। তাই এই শোরুমটা হয়েছে আমার এক বন্ধুর হইতেছে এক বোনাই, আর এক বন্ধুর হইতেছে এই খালাতো ভাই। আমি কোন রাবির ধরা যায় আপনারা বলেন। এখন কমেন্ট তাই না লাইভ না। আসলে গ্রাম সাইডে এত সুন্দর একটা দোকান হবে যে ভাবা যায় না, কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, তাই জন্য আর থাকতে পারলাম না, আমরা চলে আসলাম শুটিং করার জন্য এই জায়গায়। আজকে অনেক সুন্দর একটা শুটিং হয়েছে, প্রায় দীর্ঘ 2 ঘন্টা ধরে। আমাদের ব্যাগ, তারপর ওই যে স্ট্যান্ড ওরা ছবি তুলতে আছে, লাইটটা জ্বালাই দিই। এই যে ডিসপ্লে তো অনেক প্রোডাক্ট আছে, ভালো ভালো প্রোডাক্ট। যারা ক্রয় করতে চান তারা আমার পেজের মেসেঞ্জারে নক দিলে নিতে পারবেন এবং শোরুমে এসে নিতে পারবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করবেন আমার ফরচুন বরিশালের গানে। একটু বইয়ে কথা কওয়া দরকার আছে। এই যে আমি একটা প্যান্টের সামনে বইছি, দর্শকই চাইতেছে না চ্যানেলে কাদের নিয়ে লাইভ করব। যে মোটামুটি আপনাদের সাথে লাইভে যাওয়া হয়েছে আরো 2-3 ঘন্টা আগে, সরি 2-3 দিন আগে। এখন আর লাইভে যাওয়া হয় নাই, কারণ নতুন নাটকের শুটিং এ ছিলাম। তারপর আমার এক বন্ধুর বোনাই এই যে শোরুমটা দিয়েছে, তাই এই জায়গায় আইসি শোরুমটা দেখানোর জন্য। তারপর আমরা একটা নাটকের শুটিং ছিল এই জায়গায়, তারপর নাটকের শুটিংটা করছি। একজন দর্শক চ্যানেলে এসেছেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে চ্যানেলে স্বাগতম। যদি সাবস্ক্রাইব না করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, জোরপূর্বক অনুরোধ জানাচ্ছি। এই যে দেখেন ছবি, কত প্রকার ছবি তুলতে আছে, স্থান পাইছে এক বন্ধু।
আসলে যে জায়গায় অনেক দুবাই থেকে মাল আনে আমার এক বন্ধুর বোনাই, সাতজন এসেছেন। আপনারা চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, জোরপূর্বক আমি অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ সামনের দিকে ভবিষ্যতে ভালো ভালো নাটক দেখতে পারবেন, ফানি ভিডিও। আজকে এ জায়গায় যে নাটকটা করেছি সে নাটকটা হচ্ছে আপনার শোরুম উদ্বোধন করতে হবে, সেলিব্রিটি যাইতেছে, তা সেলিব্রিটি দিয়ে শোরুমটা উদ্বোধন করে রাখা দরকার, তাই ইউটিউবার এসেছে, আমি আছি। তারপরে কল্যাণ কলেজ থেকে এক ভাই এসেছে, সেই ভাইও ছিল পাঠের ভিতরে। শোরুমটা উদ্বোধন আমরা করছি অবশেষে। যারা চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, জোরপূর্বক আমি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। আসলে আমার নাটকগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজ থেকে অনেকে দেখেন, পেজও মোটামুটি ভিউ হয়। আমার পেজ দুটো, একটা এমডি আরিফুল ইসলাম আর আরিফ ভাইয়ের বিনোদন আমার ইউটিউব চ্যানেলের নামে। দর্শক আইতেছে যাইতেছে, কমেন্ট পাইতেছি না কেন, আপনারা কমেন্ট করেন। আসলে আপনাদের কমেন্ট গুলো ভালো লাগে। এই যে সেলিব্রিটি মানুষ, পরিচয়টা দেন, লোকেশনটা কোন দোকানের। এই যে আমার বন্ধু,
চৌরাস্তা বাজার, দিয়াবাড়ি বাজারের মাঝখানে বিশেষ বাড়ির সামনে বেস্ট ইন্টারন্যাশনাল গার্মেন্টসে আপনার প্রয়োজনীয় সব ধরনের জামা কাপড় আপনি পাবেন। সো আপনারা দেরি না করে কামিং সুন, আপনারা শপিং করতে এসে পড়েন।
অবশ্যই আসবে আমার যারা ফ্যান ফলোয়ার আছে, যারা ভিডিও দেখে। আসলে এ জায়গায় লাইভ থেকে একটু ইয়ে হয়ে গেছিলাম সমস্যা। একজন দর্শক ভাই লাইক করছে, ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের সাবস্ক্রাইব প্রয়োজন। কিছু কমেন্ট আইতেছে না, কমেন্ট করেন যারা চ্যানেলে নতুন দর্শক আসতেছেন, আপনারা কমেন্ট করবেন, তারপর আমি রিপ্লাই দেবো। আর যারা মনে করেন পেজ থেকে ভিডিও দেখেন, অনেকে পেজ থেকে ভিডিও দেখেন, তারা ইউটিউব থেকেও দেখেন, আসলে তারা অনেক ভালো ফ্যান ফলোয়ার আমাদের। আসলে এ জায়গায় আমি লাইভে আসতাম না, কারণ আমার বন্ধু বলছে যে ছোট খাটো একটা অ্যাড দেওয়ার জন্য, আমি অ্যাডটা দিয়ে দেবো চ্যানেলের লাস্ট ভিডিওতে। যারা নতুন দর্শক হইতেছে চ্যানেলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমি জোরপূর্বক অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। এক্সের ছবি, ছবি কাকে বলে দেখেন, এত সুন্দর ছবি কোন তুলতে দেখছেন? সেলিব্রিটি, সেলিব্রিটি আর টিকটকার এই একজন, এই একজন আছে স্টান মেস্টান করে সুন্দর ছবি তুলতে আছে, এই আমার বন্ধু। আর ওই যে ভিডিও এডিটিং এর কাজ চলতেছে ইউটিউবার ইব্রাহিম।
আসলে আপনাদের মতামত কমেন্টে জানান। আমার সাথে যদি কারো প্রয়োজনীয় কথা থাকে তাহলে পেজের মেসেঞ্জার নক দিতে পারেন, একই আইডি, একই ছবি, একই সব। আসলে আমাদের একটা পেজে মনিটাইজেশন এসেছে, সেটা আপনাদের জানানো হয়নি, লাইভের মাধ্যমে জানানো। ব্যাগে নাই, লাইভের মাধ্যমে জানাই দেওয়া উচিত ছিল। এই বড় ইউটিউবার, বড় ইউটিউবার, পরিচয় দাও, পরিচয় দাও, নাম বলো চ্যানেলের।
খলিফা আবির এমডি, সবাই সাবস্ক্রাইব করবেন দেখে দিয়ে।
ওর মোর ভিডিওতে কমেন্ট করা আছে, ফরসুদ ভাইয়ের গানে কমেন্ট করে দিও। তারপর গিয়ে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। মানে মোদের চ্যানেলের একজন সদস্য, নিয়মিত দর্শক যারা চ্যানেলে নতুন দর্শক হইতেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করবেন, এক সাবস্ক্রাইব, নতুন নতুন ভিডিও পাইতে হলে।
জোরপূর্বে অনুরোধ করছি, কারণ নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে, একটা লাইকের কারণে আমরা একটা নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই যে কি করা যায়, কি ভিডিও বানানো যায়। তারা তো আমাদেরকে ভালোবাসে অনেক, হ্যাঁ, সেই কথা চিন্তা ভাবনা করিয়া ভিডিও বানাই। আমি আবার এই পাশে এসেছি আপনাদেরকে গোডাউন দেখার জন্য। এই যে তাদের গোডাউন, গোডাউনে প্রোডাক্টের কোনো অভাব নাই, প্রোডাক্ট আরে প্রোডাক্ট, এই দেখ কিছু প্রোডাক্ট। আর এই যে দোকান, এই পাশে গোডাউন অনেক প্রোডাক্ট আছে, ছেলেদের প্রোডাক্ট, শার্ট প্যান্ট বাহিরের।
ভাই আমি ওদিকে সাইড না না
যারা চ্যানেলে নতুন আসতেছেন প্লিজ জোরপূর্বক অনুরোধ করতেছি আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমরা নতুন একটা ভিডিও বানাইতে উৎসাহ পাই। এই পাশে আবার হচ্ছে দোকানেরই, আসলে দোকানটা হইতেছে গ্রাম সাইডে তো, তাই জন্য ভিড় কম। যে সময় ভিড় হয় অনেক ভিড় হয়, কারণ যখন আইসা পড়ছি তাই একটা লাইভ করা দরকার এ জায়গায়, তাই জন্য আমরা লাইভে চলে আসলাম। কি লিখবি না হ্যাঁ, বহুত আছে, পাঁচজন দেখতে আছে। আর ওই সাবস্ক্রাইব দিয়েছি তবে চাইছি তোটা দিলে তো কত। দর্শক পাঁচজন আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। দুইজনে লাইক দিয়েছেন, comment hi up, hi hi, hello hello hello. আসলে যাদের সাপোর্ট লাগবে আমার ভিডিওতে কমেন্ট করেন, বা টিকটকেও সাপোর্ট করে করে দিয়ে আসি। যদি টিকটকে সাপোর্ট লাগে তাহলে আমার পেজের মেসেঞ্জারে নক দিয়ে লিঙ্ক দেবেন, আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবি ইনশাল্লাহ।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য জোরপূর্বে আমি অনুরোধ জানাচ্ছি, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমাদের নতুন একটা ভিডিও বানাইতে উৎসাহ পায়। চ্যানেল দর্শক কিন্তু যাইতে আছে আইতে আছে। আপনাদেরকে এখন কিছু প্রোডাক্ট দেখাবো। এই যে শার্ট আছে, অনেক ভালো ভালো মানের শার্ট, কারণ সুন্দর দেখতে পারতেছেন। এই পাশে শার্ট আছে অনেকগুলো, এই পাশেও শার্ট আছে। এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি অনেকগুলোই আছে কিন্তু স্টকে, আপনাদেরকে দেখানো হবে। এই যে
সব প্রোডাক্টে 10% ডিসকাউন্ট।
সব প্রোডাক্টের উপরেই কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এ জায়গায় আসলে অন্য অন্য জায়গায় ডিসকাউন্ট আরো কম দেয়, কিন্তু এ জায়গায় নতুন বিদয় 10% ডিসকাউন্ট দিয়ে থাকে তারা। যে কার কি পছন্দ হয় কমেন্ট করেন। আর এ জায়গায় একটা লটারিও সিস্টেম আছে, যা কিনবেন 10% ডিসকাউন্ট পাইতেছেন তো। আর 2000 টাকার মাল কিনলে কিন্তু একটা লটারি পেয়ে যাবেন। সেই লটারির প্রথম পুরস্কার হইতেছে একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার হইতেছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, তৃতীয় পুরস্কার হইতেছে একটা বাটাম সেট। এরকম করে 60টি পুরস্কার দেবে তারা। 60টি পুরস্কার পেয়ে থাকবেন। মধু মধু কি মধু বাইরে লইলে এক হইতেই পারতেছে না, খালি মধু মধু, জ্যামে যাবো হ্যামবি খালি মধু, খালি কয় ভাই মধু লইয়া একটা ভিডিও বানাই দেন, মধু মধু তরমুজ মধু। কিন্তু মধুর ভিডিও কিন্তু ছাড়তে পেয়ে যে আপনি যদি দেখি যারা দেখ, কারণ এক ভিডিও সব জায়গায় ছাড়া সম্ভব না। এই যে মধুর ভিডিও দেওয়া হয়েছে, চ্যানেলে দুইজন আছেন, দুইজনকে অসংখ্য ধন্যবাদ, দুইজনই মনে হয় লাইক করছেন। কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমাদের ভিডিও বানাইতে ভালো ইয়ে হয়। এই যে আমি সামনে নামছি দোকান, এই যে ওই একজন, এই যে দোকানের লোকেশন দেখাই দিলাম সব। এই কি দোকানদার ধুই আছে, ছবি তুলতে ব্যস্ত, ব্যস্ত মানুষ। আমি সামনের দিকে যাইতে আছি। আমাগো টিম মেম্বারদের সাথে পরিচয় করে দেব, চ্যানেলের নাম করে সালাম দিয়ে। এই যে
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার চ্যানেলের নাম পটুয়াখালী বিনোদন টিভি, সবাই সাবস্ক্রাইব করবেন।
পেজের নাম
আর পেজের নাম মোহাম্মদ ইব্রাহিম ইসলাম হাওলাদার। অনেকে আমার চ্যানেল কিন্তু ফলো দেন না, ভিডিও দেখবেন আর আরিফ পেজটা সবাই ফলো দেবেন ইনশাআল্লাহ।
এই একজন, এই আল্লাহ তুই পরিচয় করাই দিছি। সামনের দিকে যাই। চ্যানেলে যারা নতুন দর্শক হইতেছেন প্লিজ সকলকে অনুরোধ জানাবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ফেসবুকে একটা পোস্ট করছিলাম যে বরিশালের বলদ নাটকের নাম আমারই আসে নাই, কারণ বরিশালের মোরা। সেই নাটকটি কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন, পেজে দেওয়া হবে, ইউটিউব চ্যানেলেও দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এখন পেজে লাইভে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।